গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা।
অনেক অনেক শুভেচ্ছা।
আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। আর দেখো সকালবেলায় রোদে আর কি সবাই রোদ পোয়াচ্ছি, রোদে বসে আছি। আর এদিকে সব সবজি টবজি আর কি কাটবো বলে নিয়ে এসেছি। আর ওদিকে আবার মাঠে ধান বোয়াবে, ধানও বোয়াতে হবে, তার জন্য আর কি কাটাকুটোগুলো আগে করে রাখছি। ধান টান বোয়াবো, তারপর আর কি সন্ধান করবো।
তো আজকে তো বড়দিন, ঠিক আছে?
নাকি কি আনছো বলো?
তো বড়দিনে একটু খাওয়া দাওয়া তো করতেই হবে, কেক খেতে হবে, তারপরে মাংস খেতে হবে, নাকি মা? তো আজকে আমরা বড়দিনে কি করি না করি, কেক কাটা, খাওয়া দাওয়া, তার সঙ্গে আরো অনেক মজা। তো তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো। হ্যাঁ, আশা করছি তোমাদেরকে অনেক ভালো লাগবে।
আশা করছি ভালো লাগবে। যাও মাংস নিয়ে এসো গা, যাও বললে না।
আর মাংসটা আমাকে আনতে হবে। আর আজকে রান্না করব মানে আমাদের গ্রাম্য পদ্ধতিতে যেভাবে রান্না করা হয়, ঠিক আছে?
আর বাবা বলেছিল যে রাস্তা ঝেঁটানো ধানগুলো ছিল, আগড়াওয়ালা মাটিওয়ালা, ওগুলোকে বিক্রি করে মাংস নিয়ে আসতে, কিন্তু ওগুলো মানে অতটা বেশি হয়নি।
তো ওগুলো আর কি মাংস হবে। মানে মানে দেখো, ধানে খাটাখাটনি করে এতদিন ধান থেকে মানে খাটাখাটনি করে ওই ধান বিক্রি করে ধান মেরে ওই ধান থেকে মাংস এনে বড়দিনে খাওয়া হবে, মানে তার মজা একটা আলাদা, নাকি মা? হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখন যাব মাংস আনতে, তারপরে মাংস এনে তোমাদেরকে সব কিছুই আজকে শেয়ার করব, আমরা কি করি, কেক কাটবো। তো চলো আজকে ফুল ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আর মা বলো যে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা।
বড়দিন অনেক বড় বড় শুভেচ্ছা।
হ্যাঁ, মা ভালো করে কথা বলতে পারে না, ঠিক আছে, তোমরা তো আগেও জানো, তাও মা চেষ্টা করলো বলার, ঠিক আছে? তো তোমরা আশীর্বাদ করো যেন মা ভালো হয়ে যায় তাড়াতাড়ি, তোমরা ভালোবাসা দাও যেন আমার মা সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। তো চলো ভিডিওটা এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো তোমরা।
তো বন্ধুরা আমি স্নান টান সেরে নিলাম। আর বুঝতেই পারছো আজকে হচ্ছে বড়দিন, 25শে ডিসেম্বর। তো আজকে একটু মানে বাড়িতে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করতে হবে। আর তোমরা তো দেখলেই সকালবেলাতে মা বললো যে মা মাংস খাবে আজকে। তো রুদ্র বাবা গেছে মাংস আনতে, তো জানি না রুদ্র বাবা কিসের মাংস নিয়ে আসবে, তো দেখি কিসের মাংস নিয়ে আসুক। আর শীতের দিনে যাই মাংস নিয়ে আসুক না কেন জমে যাবে একদম, সেটা যেই মাংসই হোক আর কি। তো চলো দেখি ও কখন আসছে।
দেখো কি নিয়ে এসছি আজকে,
ও বাবা, দারুণ নিয়ে এসেছো।
দেখো দেখো মা, হাঁস নিয়ে এসছি, হাঁস। আজকে হাঁস খাবো বন্ধুরা, আজকে হাঁস খাবো। মানে শীতে মানে গিয়েছিলাম, মানে মাংস আনতে গিয়েছিলাম অনেকটা দূর, কিন্তু সেখানে দেখলাম যে মাংস আর নেবো না, গায়ে হাঁস পাওয়া যাচ্ছে।
এই শীতে তো একদম জমে যাবে একদম। যা হাঁসের মাংসটা তেল বেরোয় না, আর শীতে তো মানে বেশি টেস্টি হয় আর কি। পোলট্রির মাংসটা খাওয়াই হচ্ছে, কদিন আগে খাওয়া হলো নবান্নতে। তো দেখো হাঁস নিয়ে এসছে, শীতের দিনে হাঁস একদম
তা হাঁসের মাংস একবার ঝাল ঝাল করে রান্না করবা, ঠিক আছে? আর মায়ের জন্য তুলে রাখবা, মাকে যেহেতু ঝাল খায় না। আর এই হাঁসটা কিন্তু খুব একটা বড় নয়, 1 কেজির মধ্যে কি 1200 মধ্যে আছে, ঠিক আছে?
এই ভালো করে রাখো, গা পালিয়ে যাবে। একবার যদি হাত ছেড়ে চলে যায় না আর ধরতে পারবো না।
তো এই হাঁসটাতে প্রচন্ড তেল হবে, খেতেও খুব সুস্বাদু হবে। তো চলো রান্না করো ঝাল ঝাল করে একবার আজকের দিনটা জমিয়ে দাও।
ওখানে ঢাকা দিয়ে রাখো।
চলো দিদিকে বলো, দিদি তো তোমাদের রান্না করতে শুরু করে দাও, চান করে নিয়ে এসো তো, চলো লাগিয়ে দাও আজকে। বন্ধুরা আজকে হাঁসের মাংস মানে ঘরোয়া পদ্ধতিতে আমাদের গ্রামে যেভাবে রান্না করা হয় সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। হাঁস নিয়ে এসছি, দেখো হাঁস। হ্যাঁ হাঁস খাবা তো? হ্যাঁ মা হাঁস খাবে, মানে হাঁস আমাদের বলতে গেলে খাওয়াই হয়নি এবছর, ঠিক আছে? হ্যাঁ, আর মা খুব ভালো হাঁসের মাংস রান্না করতো জানো তো, কিন্তু মা শরীর অসুস্থ, খুব কষ্ট করে আজকে আমাদের ব্লগে কথা বলেছে, ঠিক আছে? সে আনন্দতেও একটা মানে আমাদের আনন্দ হচ্ছে, সেই আনন্দতে হাঁসের মাংস ভালো করে হাঁসের মাংস জমিয়ে খাবো। আর এদিকে ভাগ্নি বলছে মুরগিতে ডিমও পাচ্ছে, ঠিক আছে? তো দেখা যাক, ডিমটা খাবো না হাঁসটা খাবো। তো দেখতে থাকো ব্লগটি।
তো নাও তুমি এখনই ছাড়াতে লাগো।
হ্যাঁ ছাড়াতে লাগবো, ঠিক আছে ছাড়াতে লাগছি। হ্যাঁ, আর দিদি এদিকে দেখো, আমি তো দিদি তো জানেই যে কিছুর মাংস আনবই, তাই জন্য দিদি এ করে মশলা রেডি করতে লেগেছিল আগে থেকেই, ঠিক আছে? তো আজকে সব কিছু গোটা মশলা দিয়ে আজকে হাঁসের মাংসের ঝোল হবে, ঠিক আছে?
ঠাকুর সেবা দিলাম, দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে দেখো আমি উনুন ধরিয়ে দিচ্ছি। শুধু তো হাঁসের মাংসই রান্না হবে তা তো নয়, আরও তো অনেক কিছু হবে, ভাত হবে আর একটা তরকারি করতে হবে। তাই উনুন ধরিয়ে আমি এখন আগে সেগুলো করে নিই, শেষবেলায় তখন হাঁসের মাংসটা করে নেব। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরকে খুব ভালো লাগবে। আর ওদিকে রুদ্র বাবা হাঁসের মাংসটা এখন ছাড়াচ্ছে।
হাঁসটা পুরো পারফেক্ট, মানে সুন্দর, ছোটো ছোটো লোমগুলো খুব নেই, মানে ঠিকঠাক বয়স, মানে খাবার একদম উপযুক্ত, পারফেক্ট হাঁস।
আর এখানে দেখো রুদ্র বাবা কী করছে, এখানে বাটিতে এমন একটা জিনিস গোলা হচ্ছে, তো এটা যদি এই ছাড়ানো হাঁসের উপরে মাখানো যায় না, তারপরে যদি পোড়ানো হয় না, তাহলে মানে খুব ভালো পোড়ানো হয়। আবার যে ছোটো ছোটো লোমগুলো থাকে সেগুলোই মানে পুড়ে যায়, তার জন্য এটা মাখাচ্ছে। আর এটা হচ্ছে আটা, রেশনের যে আটা থাকে আমাদের বাড়িতে, সেই আটা একটু জল দিয়ে গুলে নিয়েছে, দিয়ে হাঁসটাকে ভালোভাবে গোটাটাই মাখিয়ে নিচ্ছে। এরপর পোড়ালে পরে ছোটো ছোটো যে লোমগুলো লেগে থাকে সেগুলো আর লেগে থাকবে না, একদম পুড়িয়ে ফেলবে। তারপর একটু ঘষে দেবে না, একদম চকচকে হয়ে যাবে। আর গ্রামে এইভাবে হাঁসের মাংস পোড়ানো হয়।
মানে খ্যাত দিবে ব্যাপারটা আস্তে আস্তে, হ্যাঁ খ্যাত দিবে আস্তে আস্তে, হ্যাঁ এখন লাই।
হাঁসের মাংসটা থেকে এত তেল বেরোচ্ছে, রুদ্রবাবা একা ধরে থাকতে পারছে না, মানে গরম ছ্যাঁক লাগছে, তো তার জন্য বাবা দিদি এসে দুজনেই আর কি হেল্প করছে।
ওদিকে বাবা তো হাঁসের মাংসটা কাটছে, আর আমি এদিকে দেখো মশলাগুলো একে একে বেটে নেবো। এবার আগে বেটে নিয়েছি আদা রসুন পেঁয়াজটা, এখন আমি এই দেখো জিরে, তারপরে কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, শুকনো লঙ্কা নিয়েছি, ধনে, এগুলোকে একসঙ্গে এবার বেটে নেবো। আর আজকে যা যা বাটনা দেবো আর কি সব কিছু হাতেই আমি বেটে দেবো। তো দেখো আমার মশলাটা বাটা হয়ে গেছে, আর এখন এটাকে একটা বাটিতে তুলে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আবার কিছু মনে করো না যে আমি রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। কি বলো তো, আমাদের গ্রামে মানে খুব সহজেই যেভাবে রান্না হয় সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি।
লেগ পিস দেখো, লেগ পিস
লেগ পিস কেমন লাগে না কয়েস
ভালো করে পুরাউলি কাঁচা কাঁচা নিয়েছে।
তো বন্ধুরা দেখো আমি রান্না করছি, আর বাড়িতে শুধু মাংস করলে হবে না, বাড়িতে আরও তরকারি করতে হবে। তো আরও তরকারি করলাম, আর বাবা এদিকে হাঁসটা কেটে দিল হাঁসের মাংসটা। তো এবার হাঁসের মাংসটা রান্না হলে রান্না বান্না আমার কমপ্লিট। আর আজকে তো সব কিছু আর কি বাটা মশলাই হাঁসের মাংস রান্না করবো। তো সব কিছু আমি মশলা হাতে করে বেটে নিলাম। তো চলো এবার হাঁসের মাংসটা রান্না করা যাক। যা তেল বেরোচ্ছে না কাটাতে, একদম খুব তেল বেরোচ্ছে।
চকচক করছে লাই।
কড়াইতে দিলে পরে তো একদম তেলই লাগবে না গো, তেলই লাগবে না মনে হচ্ছে।
হ্যাঁ
একটুখানি তেল দেবো মানে মশলাটা কষার জন্য, হাঁসের জন্য তেল লাগবে না।
আচ্ছা হ্যাঁ, তো চলো নাকি রান্না করা শুরু করে দাও।
হাঁসের মাংস রান্না করব, আর নতুন আলু না দিলে কি হয়, তাই দেখো কয়েকটা আলু আমি কেটে নিয়েছি, দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, আর ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। হাঁসের মাংসতে কিন্তু তেল বেরোবে, বেশি তেল না দিলেও চলে, তার জন্য আমি অল্প সামান্য তেল দিলাম। আর এখানে দেখো রান্নার জন্য আমি উপকরণগুলো নিয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, চিনি নিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো সব নিয়েছি, তেজপাতা, সাদা জিরে আর স্বাদ অনুযায়ী লবণ, হলুদ এগুলো লাগবে। তো প্রথমে তেলের ওপরে আমি দিয়ে দিলাম চিনি। আর যে কোনো মাংসতে যদি একটু চিনি পড়ে না তাহলে কিন্তু কালারটা ফুটে ওঠে, তার জন্য আর কি চিনিটা দেওয়া কালার করার জন্য। তারপরে আমি সাদা জিরে দিলাম, তারপরে দিয়ে দিলাম তেজপাতা। তারপরে আমি যে গোটা গরম মশলাগুলো নিয়েছি সেগুলোকে দিয়ে দিলাম। তোমরা মানে চাইলে গোটা গরম মশলাগুলোকে বেটেও মানে নামাবার আগে দিতে পারো। তো আমি তেলের ওপরে দিয়ে দিলাম। এভাবেই আমি রান্না করি হাঁসের মাংসটা, তাই এভাবেই দিলাম। তো তারপর দেখো কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজগুলো নেড়ে চেড়ে আমি বাদামি করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা আর পেঁয়াজ বাটা। এই তিনটেকে আমি শিলে বেটে নিয়েছি, তারপরে দিলাম। বন্ধুরা গ্রামের মানুষে না একটু মশলাটা বেশি খায়, তাই তোমাদের হয়তো মনে হতে পারে যে আমি অনেকটাই মশলা দিয়ে দিলাম, তো তাই আমি মশলাটা বেশি দিচ্ছি। আর মশলাটা বেশি দিলে না মাংসটা টেস্টি হয় বেশি ভালো। তারপরে দেখো আমি দিয়ে দিচ্ছি যে বাটনাটা বেটেছিলাম, গোলমরিচ, তারপরে ধনে জিরে লঙ্কা এসবগুলো দিয়ে দিলাম। তারপরে দেখো দিচ্ছি প্রয়োজন মতো হলুদ, স্বাদ মতো লবণ দেবো। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তোমরা যেমন লবণ খাও আর কি, কেউ বেশি খায় কেউ কম খায়, তো নিজেরা যেমন খায় তেমন দেবে। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। আর এবারে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে।
দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, আর মশলাটা কড়াইয়ে লেগে যাচ্ছে না, যেদিকে নিয়ে যাচ্ছি সেদিকেই চলে যাচ্ছে, আর মশলা থেকে তেলও বেরিয়ে আসছে। এটা আমার আর কি পারফেক্ট টাইম হয়েছে। তো দেখো এবার আমি হাঁসের মাংসটা দিয়ে দিলাম। আর হাঁসের মাংসটা দেখতে একদম লাল টকটকে, একদম টাটকা তাজা হাঁসের মাংস। তো এভাবে আমি এবার মাংসটাকে আস্তে আস্তে কষিয়ে নেব, ভালোভাবে মিশিয়ে নেব মশলাটা। তারপরে ধীরে ধীরে ঢাকা দিয়ে অল্প আঁচে অল্প আঁচে আমি আস্তে আস্তে কষিয়ে নেব। 10 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করলাম, করে আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই ঢাকা দেওয়ার প্রসেসটা আমি চারবার করব। তো এইভাবে ঢাকা খুলে খুলে নেড়ে চেড়ে দেবো আর চারবার ঢাকা দেবো। এভাবে আর কি ভালোভাবে হাঁসের মাংসটা কষিয়ে নেব। চারবার ঢাকা দিয়ে কষার পর দেখো এই পর্যায়ে এসছে মাংসটা। আমি এখন ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো, আর আলুগুলোকেও একটু কষিয়ে নেব ভালো করে মিশিয়ে। হাঁসের মাংসটা আমার কষানো হয়ে গেছে, আর আমি এখন দিয়ে দিচ্ছি জল। তো এবার আমি এক ফুট ফুটিয়ে নেব উনুনে কাঠের জালে, তারপরে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। আর হাঁসের মাংস এমনিতে একটু শক্ত হয়, তার জন্য প্রেশার কুকারে দেবো। আর উনুনে করতে গেলে অনেকটা সময় লেগে যাবে, কিন্তু স্বাদ একই থাকবে, কারণ আমি কাঠের জালে উনুনেই মানে এক ফুট ফুটে নিয়েছি। তো সিদ্ধটা তাড়াতাড়ি হবার জন্য আমি এখন গ্যাসে বসিয়ে দেবো। দেওয়া মাত্রই দেখো কালারটা কত সুন্দর হয়েছে, তার মানে বোঝো এখনও ফুটবে, জলটা একটু ঘন হবে, তো তারপর তো আরও দেখতে ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে গ্যাসে 5টা সিটি দিয়ে নেব। 5টা সিটি পড়ে গেছে, এখন খুলে দেখি কেমন হয়েছে।
বাহ,
এই দেখো হাঁসের মাংসের ঝোল।
দারুণ।
আর হাঁসের মাংসের ঝোল একটু মানে কালো টাইপেরই হয়, কালো রঙের, খুব একটা মানে লাল টকটকে হয় না।
কোথায় একটা তুলে দেখো তো। দারুণ দারুণ।
আর গন্ধ বেরিয়েছে খুব সুন্দর, মানে গন্ধ শুনেই না জিভে জল চলে আসছে, কি বলবো তোমাদেরকে। খুব সুন্দর সেন্ট হয়েছে, তেলও বেরিয়েছে খুব।
হুম।
এই দেখো আবার লেগ পিস। গরম।
ভালো লাগছে? হ্যাঁ,
এবার সবাইকে খেতে দিয়ে দিলাম, বাবাকে, রুদ্র বাবাকে। তো সবাই বলছে বড়দিনের এই হাঁসের মাংস মানে খুব ভালো হয়েছে রান্নাটা, মানে জমিয়ে খাচ্ছে সবাই এই বড়দিনের দিনটা, মানে রোদে বসে একদম জমজমাট সারাদিনটা বেশ ভালোই গেল। তো চলো মাকে জিজ্ঞাসা করি মায়ের কেমন লেগেছে। মা কেমন হয়েছে রান্না? মা কেমন হয়েছে রান্না?
যাই বলবে আমাদেরকে তুমি হাঁস খাইয়ে দিলে বড়দিনের হাঁস।
ভালো?
সিদ্ধ হয়েছে ভালো।
মা ঝোল দাও।
রুদ্র ভালো?
দারুণ
দারুণ হয়,
দারুণ খেতে।
সব ভাত খাবার রুদ্র।
আলুগুলো শুদ্ধ হয়েছে ভালো।
আর মাংস?
তো বন্ধুরা মানে কি বলবো, আজকে দৈবকী হাঁসের মাংসটা যা রান্না করেছিল না, হেভি রান্না করেছিল, মানে দারুণ বলতে গেলে, ঠিক আছে, মানে জমিয়ে রান্না করেছিল, মানে খাওয়া দাওয়া খুব ভালো করলাম। আর খাওয়া দাওয়া করে দেখো দৈবকী নিয়ে চলে এসছে আমাকে, মানে ধান জড়ো করতে নিয়ে চলে এসছে খাওয়া দাওয়া করিয়ে।
এই শোনো শোনো, শুধু হাঁসের মাংস তো শেষ না। তুমি কি বলেছিলে বড়দিনে কেক আনবো, কেক কই?
তো এখন কেকটা বাকি আছে, কেকটা আনবো, ধান টান জড়ো করে কেকটা আমরা আনবো, খাবো, ঠিক আছে, এবং সেটাও তোমাদেরকে শেয়ার করবো। তো ধানটা আগে জড়ো করে দিই দৈবকীকে, মানে খাইয়ে
ও জড়ো করবে আমি ঝাড় দেবো, আমি একা করতে পারবো না।
দাইয়ে আর কি ধান জড়ো করতে নিয়ে এসছে আমাকে, ঠিক আছে।
তো বলো খেয়ে দিয়ে কি একা একা পারা যায়? গোটা ছাদের ধান জড়ো করা, ঝাড় দেওয়া একার কি সম্ভব একাই?
তো যাই হোক ধানটা জড়ো করে দিই, দিয়ে কেক আনবো, কেক খাবো, ঠিক আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তাই ওকে নিয়ে এলাম।
তো তোমরা এখনো অবধি ভিডিওটা দেখতে থাকো নাকি?
ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
হ্যাঁ, তো হাঁসের মাংসটা জাস্ট অসাধারণ হয়েছিল, সত্যি খুব ভালো হয়েছিল। তো চলো, না না বেশি বেশি নয়, বেশি বেশি নয়, ভালোই হয়েছিল, সত্যি ভালো হয়েছিল।
বেশি বেশি বলছো নাকি আবার?
কি করছে বলো তো, একটা ধান চেক করছে দৈবকী, দেখো গোড়ালিতে করে ধানটাকে কচলালো।
এইভাবে ধান নিয়ে মানে পায়ে করে ধানকে ভাঙতে হয়, ভেঙে যখন চাল বের করতে হয়, বের করে দাঁতে দিয়ে দেখতে হয় হয়েছে নাকি।
হ্যাঁ হয়েছে হয়েছে।
3 দিন রোদ পেয়েছে তা
কোথায় কেমন আওয়াজ দেখি, কেমন আওয়াজ দেখি, আওয়াজটা কেমন হচ্ছে
হয়নি, দাঁতে বসছে। আর একটু কটাং করবে যখন তখন হয়ে যাবে।
ধানটা লাই।
এটা যদি মুড়ির ধান হতো, মুড়ির চাল করার জন্য, তাহলে হয়ে যেত।
চলো চলো ধান জড়ো করো, ধান জড়ো করো, ধান জড়ো করো, আমি বসি বসি।
বসে বসে অর্ডার, তুমি চলো বলো আমি ঝাড় দেবো।
এই জড়ো করো, চুপ করে চুপ করে জড়ো করো, কেক খাওয়া, কেক খাওয়া তো ধান জড়ো করো না, কেক খাওয়া ধান জড়ো করো।
বসে বসে অর্ডার করলে হবে না, আর একটু লাগবে, কালকে একটু লাগবে। হ্যাঁ
তবে দা বলো, আজকে আমাদের বড় দিনটা বেশ ভালোই কাটলো লাই। হ্যাঁ, এখনো পর্যন্ত ভালো কেটেছে, ঠিক আছে, বাবা পড়ে যাবে যাই না করে, এখনো পর্যন্ত ভালো কেটেছে আমাদের, তাই না?
জমজমা এবার পড়ে যাবা।
কেক খাবা নাকি বাবা?
হ্যাঁ
চলো কেক আনতে যাই নাকি? চলো চলো।
হ্যাঁ, তক্ষুনি যখন সন্ধ্যাবেলায়
সন্ধ্যাবেলায় কেকের দোকান যদি বন্ধ হয়ে যায়,
বন্ধ, তাহলে এক্ষুনি চলো।
হ্যাঁ এক্ষুনি চলো নাকি? মাকে বলো তুমি ধান জড়ো করো।
তুমি জানো ধান এখন আমরা রেডি হচ্ছি গে।
হ্যাঁ, কি করছ কিসের লেগে?
কে কেমন লাগে?
হ্যাঁ তো বন্ধুরা, তোমরা আমাদের চ্যানেলটিকে
বন্ধুরা, তোমরা আমাদের চ্যানেলটিকে
এদিকে তাকিয়ে বলো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, আর আমাকে একটা চুমু দাও।
লাইক করো, আর আমাকে একটা চুমু দাও। গাল দেখে, গাল দিতে, গাল দিতে দাবি তো, এদিকে এদিকে, হ্যাঁ গালটা বাড়িয়ে দে, হ্যাঁ
নিয়ে একটা হাম্পি দিয়ে দাও।
হাম্পি দাও, হাম্পি দাও। বাহ,
তো দেখো বন্ধুরা, রুদ্র বাবা আমাকে কেক খাওয়াবে বলেছিল, তো কি কেক নিয়ে এসছে। আর কি জানো তো, আমাদের গ্রামের দোকানে এই দু প্যাকেটই কেক ছিল। তো যাই হোক, এই কেক খাবো আমরা বড়দিন উপলক্ষে।
হ্যাঁ গো, এই দু প্যাকেটই ছিল।
আর একটা ছেলের জন্য রেখেছি, আর একটা আমরা সবাই মিলে ভাগ করে খাবো। আমরা বলতে আমি, রুদ্র বাবা, তোমরা সবাই মিলে খাবো। আর বাড়ির বাকিরা সবাই খেয়ে নিয়েছে। ছেলে নাও, এটা তোমরা খাও আর এটা আমরা খাবো।
দাও আমাকে দাও, আমি খাই। না চকলেট কেক গো।
Merry Christmas, merry Christmas.
Merry Christmas. আমাদের ক্রিসমাসটা ভালোই কাটলো, তোমাদের কেমন কাটলো তোমরা অবশ্যই জানাবে।
ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই।